তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমরা দেখছো পশ্চিমবাংলার ক্ষুদ্রতম লোকাল ট্রেন জার্নি। আমি তোমাদের সাথে কুনাল, আর আজকে আরেকটা নতুন ভিডিও করতে এসেছি হাওড়া থেকে চন্দনপুর পর্যন্ত ট্রেন জার্নি। তো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। ট্রেনের নাম্বার হচ্ছে বারো কোচের গাড়ি, Howrah Bardhaman chord line three six eight three one, Howrah Bardhaman chord line. তো বিরতভাবে এটা ট্রেনটা লেট, আগের ট্রেনটা চলে গেছে চন্দনপুর, তো এই ট্রেনটা ধরেছি। আর এটা না তাহলে তোমার চন্দনপুর দেখাবো। আর ততক্ষণ তোমার কিছু কিছু ট্রেন আছে, মানে স্টেশন আছে, লিলুয়া ফুলুয়া দেখাবো না তোমাদের, সবই দেখিয়েছি। আর লিলুয়া পর থেকে তোমাদেরকে নতুন নতুন যে স্টেশনগুলো আছে সব দেখাবো। তো চলো গাইস, বেশি কথা বলবো না, এখন ভিডিওটা শুরু হোক, একবারে পরপর স্টেশন অবধি তোমাদের সাথে কিছু কিছু কথা হবে, তারপর দেখা হবে। বর্ধমান কড লাইন একদম বিগত তার নির্দিষ্ট সময় বারোটা, এই সরি দুটো পঁয়তাল্লিশ নাগাদ ঠিক টাইমে ছেড়ে দিয়েছে। বারোটা কথা ট্রেন ধরার কথা ছিল তো সেটা। আর পাশে আমাদের একটা ছিল হাওড়া ব্যান্ডেল লোকাল, সেটাও বিগত একই সময় ছেড়েছে। তো ব্যান্ডেল হবে না যেমন হচ্ছে, আমাদের এই বেলুড় বালি পর্যন্ত হবে, তারপর ওখান থেকে চেঞ্জ হয়ে যাবে। তো চলো গাইস যাওয়া যাক।
করছে নি কলা প্রসাদ আদা করছে নি। হ্যাঁ, কটলাইনে গেল। কাঁচা আদা গোলমরিচের, এই আদা গোলমরিচ বাসক কাটা জড়ি অর্ধেক শতকরা পঞ্চাশ, দশ টাকায় লেবু শতকরা পঞ্চাশ। আমার কাছে একশোটাই একশো টাকা নোট আছে। আমার কাছে এই এক্ষুনি একজন পাঁচশো টাকা। তাহলে আপনি বেছে নেন। এই দেখুন, আসুন, বড় দিচ্ছে, এই যে, এই যে, এইদিকে তাকান, তাকান।
স্টেশন বেরিয়ে গেছে এবং এখান থেকে কড হচ্ছে আমাদের, তোমাদের আমি যেখানে জুম করে দেখাবো, যে জায়গা তোমাদের জুম করে আমি দেখাচ্ছি, ওটা হচ্ছে ওই সাইড হচ্ছে মেন লাইন, এটা হচ্ছে বর্ধমান কট লাইন। তার এখান থেকে আমাদের শুরু হচ্ছে প্রথম বালি স্টেশন, এখান থেকে কট হচ্ছে, এই যে আমাদের উপরে ব্রিজ, এবং এখান থেকে আমাদের কট হচ্ছে। বালি স্টেশন ওই পাশে পড়েছে, আমি তোমাদেরকে দেখো, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো বালি লেখা আছে। তো চলো তোমাদেরকে আমি এখান থেকে পরপর স্টেশন দেখাবো, পরপর স্টেশন তোমাদেরকে আমি এখান থেকে দেখাচ্ছি, পরপর স্টেশন দেখাচ্ছি। তো আমাদের এখন বালি স্টেশন এসেছে, এরপর পরপর স্টেশন তোমাদের দেখা থাকবো। চলো দেখবো, তোমাদের কিছু কিছু বলতে থাকবো।
আমি এখানে একটা কথা বলি যে বেলানগর স্টেশন তোমরা দেখছো ওই পিছনে দাঁড়িয়ে আছে, তো স্টেশনটা একটু দূরে, এই যে অপোজিট সাইডে যে স্টেশনটা দেখতে পাচ্ছ ওটা উল্টো সাইডে, আর আমাদের স্টেশন বেলানগর ভিতরে এখানে দাঁড়িয়ে আছে। তো বেলানগর স্টেশন একটু দূরত্ব বজায় রেখে এখানে দাঁড়ায়, কিন্তু আমি বলে দিলাম এটা কিন্তু হল্ট না কোনো বা এটা স্কিপ স্টেশন না। তো চলো পরবর্তী স্টেশনগুলো তোমাদের দেখাই, আর এরকমই কিছু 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 জিনিস বলতে থাকবো, আশা করি বলা হয় না।
দশ টাকা দাম দাদা, খেয়ে দেখেন আজকে দেখুন দশ টাকা দাম, খেয়ে দেখেন।
আমি যখনই ভিডিও করতেছি বা ক্যামেরা অন করছি, স্টেশনের বাইরে যখনই ক্যামেরাটা বের করছি, বিরতভাবে এক সামনের কতগুলো কম্পার্টমেন্টের ছেলেপুলে অনবরত থুতু ফেলে যাচ্ছে। তো এই জিনিসগুলো করা খুবই মানে কি বলবো ঘেন্নাকৃত জিনিস, কিন্তু তার সাথে তোমাদের জন্য করছি। তোমরা মানে লক্ষ্য করবা, কিছুক্ষণ পরে তোমরা দেখতে পারবা। মানে কিছু বলতে পারছি না বলে ওরা পে করে যাচ্ছে। সিগন্যাল নাই তাই ট্রেন দাঁড়িয়ে গেছে। দেখো ট্রেন দাঁড়িয়ে আছে, তো এখানে বসে আছে, নিচে একটু বসেছি, পা ব্যথা করছে দাঁড়িয়ে থেকে। আর ওই ছেলে মানে পরপর এখনো স্টেশন দেরি আছে, তোমাদেরকে দেখা দেয় কিছু কিছু স্টেশন। আর সাবস্ক্রাইব ট্রেন ছেড়ে দিচ্ছে। তো লাইক লাইক শেয়ার কমেন্ট করে দেবা, আর কমেন্ট করে জানাবো আবার কোনো নতুন নতুন ভিডিও চাও। তো স্টেশন ছেড়ে দিচ্ছে, পরপর দেখি কি স্টেশন আসছে, তারপর তোমার সাথে কথা। লাইট বসবে গাইস এখানে আমার মনে হচ্ছে।
রোডও সেম জিনিস, আগের স্টেশনটাতে যা হলো, দেখো পিছনের মধ্যে স্টেশন, আর এই সাইডে আমাদের এই ভিতরে একটা স্টেশন নেই, স্টেশন একটু দূরত্ব বজায় রেখে স্টেশন হচ্ছে। তো ব্যাপারটা সামনে ফেক্স ট্রেন দাঁড়িয়ে আছে, তারপর পরবর্তী স্টেশনগুলো তোমাদের দেখাই, তারপর কথা।
এসে জয়নগর মহাকাল লাগলে বলবেন, প্যাকেটে বারো পিস করে মোয়া পাবেন, বারো পিস করে মোয়া কোনো খুচরো লাগে।
ঠান্ডার মধ্যে না ভালো লাগলে গান না ভালো লাগে। গাছ ট্রেন ট্রেনের মতন যাচ্ছে। আর আমাদের ব্যাপারটা হচ্ছে যে আর একটু বাকি, তারপর গিয়ে কথা হচ্ছে তোমাদের সাথে।
জিনিস লক্ষ্য করছি যে এদিকে যত যাচ্ছি আমরা বর্ধমানে, এটা তো বর্ধমান কট লাইনে, কট লাইনে যতটা যাচ্ছি ততটা দেখছি ঠান্ডা, মানে কুয়াশা, কুয়াশা রয়েছে, ঠান্ডাটাও বাড়ছে। তো বিগত মানে ঠান্ডাটা বাড়ছে, যেহেতু ঠান্ডা ঠান্ডা লাগছে, কুয়াশা কুয়াশাও বাড়ছে, তোমরা দেখতে পাচ্ছ বেশ সাদা সাদা হয়ে গেছে। যাই হোক, যাওয়ার পরে কথা হচ্ছে ডাইরেক্ট। মানে তোমাদের জুম করে দেখাচ্ছি, কুয়াশা দেখলে বুঝতে পারবা যে কেমন ঠান্ডা এখানে।
পাপড় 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 কাটি ভাজা পাপড়, এই পাপড় বিষ, এই কাটি ভাজা পাপড় বিষ, এই পাপড় কান, এই পাপড়।
একটু বেশি ফাঁকা ফাঁকা যা দেখছি, পুরো ফাঁকা ফাঁকা স্টেশন, এটাই তো মাথা খারাপ হয়ে যাচ্ছে। এ দেখো বন্ধুরা, পুরো ফাঁকা, মনে হবে ট্রেনই চলে না এই লাইনে। মনে হয় যখন ট্রেন আসে তখনই ভিড়টা হয়, এরকম ব্যাপার মানে সিস্টেম এখানকার।
বন্ধুরা আমি যেখানে জুম করবো, যে ট্রেন লাইনটা দেখতে পাচ্ছ, হয়তো তোমরা দেখতে পাচ্ছ ক্যামেরা দেখা যাচ্ছে কি দেখা যাচ্ছে না, ট্রেন লাইন দেখো। আমি যে ট্রেন লাইনটা তোমাদের দেখাবো, ট্রেন লাইনটা মনে রাখো। তোমাকে আমি স্টেশন উপরে ট্রেন লাইনটা দেখতে পাচ্ছ তোমরা, তাহলে একটু মনোযোগ দিয়ে লাইনটা মনে রাখো, আমি তোমাদের বলছি এক্ষুনি। যেটা উপরের লাইনটা তোমরা দেখছো এটা হচ্ছে হাওড়া তারকেশ্বর কামারকুণ্ডু স্টেশন, তোমরা নিচে দেখতে পাচ্ছ, আমি একবার তোমাদের দেখিয়েছিলাম। উপরে হচ্ছে কামারকুণ্ডু স্টেশন তারকেশ্বরের, আর নিচে হচ্ছে বর্ধমানের কামারকুণ্ডু স্টেশন। একই লাইন কিন্তু উপরটা মেন তারকেশ্বর, এই দেখো তারকেশ্বরের লাইন, আর এটা হচ্ছে কামারকুণ্ডু স্টেশন বর্ধমান লাইন। কামারকুণ্ডু স্টেশনে তোমাদেরকে আমি কিছু আরও দেখাবো, ওগুলো চোরদের মতন লাগছিল, আমি চোরই ফোন টোন কাটার চেষ্টা কর, মানে যেমনভাবে ভাষা করছে আমি যে ফোনটা ঢুকে এইসব রাস্তায় তো আর ফোন বের করে পুরোটা দেখানো যায় না, তো আমাদেরকে যেটুকু পেরেছে দেখিয়েছি। এবং পরের স্টেশনে আমরা নামবো, তো নেমে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
এরকম রানিং যেতে পারে, এরকম পেছন থেকে ছেড়ে বেরোচ্ছে। আঠাশটা সেলাই।
ভিডিওটা কেমন লাগে? যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেওয়ার, কমেন্ট করে জানাও আমার নিজেদের মতামত। আর কোনো দিন আমি লাইফে চন্দনপুর আসিনি, আর আজকে আসলাম। স্টেশনটা খারাপও বলতে পারছি না, ভালো হতো, কিন্তু জনবহন জনশূন্য এলাকা এরকম টাইপের মনে হচ্ছে, ফাঁকা, লোকজন থাকে স্টেশনে, ফ্লাইওভার দিয়ে যাচ্ছে কয়েকজন লোক। তো ফার্স্ট টাইম চন্দনপুর আসা। তো আজকে আমাদের এটুকুই, আর কমেন্ট করে জানাবা আবার কোন ভিডিও চাই তোমরা, যেরকম ভিডিও বলবো সেরকম দেবো। আজকের মতন এটুকুই।